তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো ব্যাপারটা হচ্ছে কি, আজকে ভিডিওটা কিন্তু এ না, ঠিক আছে? তো তুমি কি করতে চলেছো আজকে?
তো আমরা এই যে নিয়ে চলে এসেছি, ঠিক আছে, স্নেক প্র্যাঙ্ক।
ও ভাই সাহেব, তার উপরে
আজকে হবে জিমের উপর স্নেক প্র্যাঙ্ক, ঠিক আছে? তো বেশি না বকে চলো ভিডিওটা শুরু করা যাক। ওরা ওই সাইডে ভিডিও করছে, ঠিক আছে?
চলো।
এখন আমি সাপ নিয়ে এখানে চলে এসেছি, আর ইরফান আর জিম ওই সাইডে দুজন বসে আছে এবং রাশিদুলও হয়তো আছে তাদের সাথে, যাই হোক ভিডিও টিডিও করছে। তো এখন এটা আমি নিয়ে যাবো ওদের জিমের গায়ের উপর ফেলবো। তো চলো দেখা যাক রিয়াকশানটা কী হয়।
হ্যাঁ হ্যাঁ,
জানে না ইয়ার্কি মারি, ঠিক আছে?
হবে না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
কি
সাপ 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 কোথা থেকে আসলো মা? ভয় কি?
এ কোন দিকে আসলো?
কোথা থেকে আসলো এত বড় সাপ?
কোন দিকে আসলো?
ধুর, প্লাস্টিকের।
তো প্লাস্টিকের, যা প্লাস্টিকের সাপ কোথা থেকে আসলো?
এ না না না, জ্যান্ত জ্যান্ত।
দেখো নড়ছে,
আমার ঘৃণা করে।
দেখো নড়ছে সাপ, ওই দেখো, দেখো নড়ছে, দেখো ওই দেখো, ওই যে একটা সাপ।
ছি,
না না দেখো তো সাপটা, দেখো তো
এখানে
ফোনাটা দেখো, মারবা তুমি তাই দেখো
আমরা
গোখরো সাপ। ভয় নেই
ভালো লাগে না, সত্যি কথা বলি, আমি রাত্রে ঘুমোতে পারিনি সেদিন, মানে দুদিনে করেছে, আমি ঘুমোতে পারিনি, আমার ভয়, সত্যি কথা, রাত্রেবেলা না চমকে চমকে উঠি,
সত্যি? তুই বলছিস দুদিন এরকম,
ভয় করে রাত্রে।
কিন্তু আমার তো পুরো অরিজিনাল মনে হচ্ছে।
আচমকা দিয়েছো তুমি, জেনে শুনে করলে ঠিক ছিল, আচমকা ভয় পেয়ে গেছি,
দেখো পুরো অরিজিনাল সাপ, কি গন্ধ সাপের, দেখো কি সুন্দর গন্ধ।
এই না না না, দেখাতে হবে না।
আরে দেখবা তো, দেখো গন্ধটা শুকে যাও,
দেখো
চমকে উঠেছি আমি। কি
নাও।
কি মাথা মাথাচ্ছে।
ওই
এখানে সব কান্না করিনি, কান্না কান্না করিনি, কান্না করিনি।
হেই,
गजब बेइज्जती है।
কি দরকার ছিল এসবের? বলো, কি দরকার ছিল? আমার কাছে ভালো লাগছে?
এই আমার কাছে মানে তুমি দেখো নি পিছন থেকে আসছে,
এ আমি তোমার সাথে গল্প করছি, তা কি করছে বলো, কি করছি?
আমার সাথে গল্প করছো?
সব দিকে আমার তাই সব সরা সরা সরা
দেখবা তো না তোমাকে দিয়ে গেলাম,
একটা কথা বলবো, এই যে সাপটা, এসব নিয়ে আমার সাথে prank করবে না বলে রাখলাম, আমার ভালো লাগে না। সারা তখন থেকে ভিডিও করছি, এখন একটু বসলাম,
ফেলে দিলে। কত সুন্দর একটা সাপ নিয়ে আসলাম আমি, তুমি ফেলে দিলে সাপটা।
তখন থেকে ভিডিও করছি, এখন একটু বসলাম আমি,
নাও।
তার মধ্যে আবার চলে prank করছো, কই ক্যামেরা কই?
ক্যামেরা prank করছি না এটা,
এমনি prank করছো ক্যামেরা ছাড়া?
না না এ ক্যামেরা ছাড়া prank করছি।
চুপ চুপ
চুল ছাড়ো,
না
চুল ছাড়ো, এই সরো কিন্তু।
কেন আমি কি করলাম?
দেখো সাপের দেখবা তো দুটো ফোন আছে, একটা
ভয় করে জানো, রাত্রে চমকে উঠি।
এই
সত্যি সত্যি কান্না করছো?
কি দরকার ছিল ফালতু?
হ্যাঁ কান্না করছো সত্যি সত্যি? এই মা সত্যি সত্যি কান্না করছে।
আমি কইছো না কত ঠান্ডা না।
সত্যি সত্যি jim কান্না করে ফেলেছে, ঠিক আছে? তো আসো আসো আসো, সমস্যা নেই। সত্যি কথা বলবো একটা, দেখো, আরে দেখবা তো এদিকে, আরে দেখবা তো, ভুল হয়ে গেছে আমার, দেখবা তো এদিকে, দেখো দেখো দেখো, এই মা সত্যি সত্যি কান্না করে ফেলেছে গাইস। দেখো ওই দেখো ক্যামেরা,
ও দেখো কি করছে, দেখো
দেখবা তো।
কি দরকার ছিল বল।
আমি সুবিধার সাথে বলেছি যে আমার ভয় করেছে সেদিন, তারপরে সুবিধা কেমন প্ল্যানে যোগ দিল। তুমি তুমি কিসের জন্য করলে? তুমি জানো তো, তোমার সাথে আমি বললাম, তোমার সাথে বলেছি।
তা আমি করেছি?
তুমি নেই এর মধ্যে, তুমি বলো নাই।
আরে পাগল পাগল, আমি তোমার সাথে গল্প করছি তো।
সত্যি কথা বলবো আমি, ইরফানও ছিল, সত্যি কথা, ইরফানও জানতাম,
এই ইরফানও ছিল এর সাথে, আমি কিন্তু কিছু জানতাম না, আমার পরে বলিছে।
এটা করছে, আমি কি করবো
ইরফানও সামিল ছিল কিন্তু, ঠিক
হাতটা
বলেছি আমি।
আছে?
ছাড়ো, হাতটা ছেড়ে কথা বলো, তাহলে ভালো হয়। হাতটা ছেড়ে,
ঠিক আছে চলো, এখন কান্না করবো। এত মারছে
একটা কথা বলবো,
পাওয়া মার।
এই দেখো, তুমি না আলাপ করো না আমার সাথে, বলে রাখলাম। কাটিয়ে দে।
পুরো একদম কেঁদে একাকার, আর রেগে তো পুরো ফায়ার হয়ে গেছে, ঠিক আছে?
আমি তো আমার ভাষায় দিচ্ছ মার,
কারণ আমি একা কেন মার খাবো, ঠিক তো? ও মার খেয়েছে আসে, শুধু তুমি বেঁচে গেছো, তুমি ক্যামেরা ধরে আছো, ঠিক আছে তো?
আমার ভাষায় দিচ্ছ মার।
তো সো গাইস ভিডিওটা এটা
হ্যাঁ।
আমি পারি না, আমি পারি না। ওই জিমে চল, জিমে চল, জিমের কাছে, জিমের কাছে আয় আয়।
হ্যাঁ তুমি ভালো পারো স্যার, না না, হ্যাঁ ও রেগে গেছে, ওর কাছে চলো আসো। তাহলে কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আয়।
আর তোমাদের পছন্দ হলে এরকম prank আমি জিমের সাথে আরও নিয়ে আসবো, তো কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে হলে ফলো করে দিও। আর চলো এবার জিমের কাছে যাওয়া যাক, জিমকে ডাকতে, তো দেখি আসে কিনা। হ্যাঁ গাইস jim এতই রাগ করেছে, ঠিক আছে, ও আর আসবেই না বলছে, আসছে না, ঠিক আছে।
গুলি মারি।
টেনে নিয়ে চলে এসছে গাইস, ঠিক আছে।
মার খেতে হয়েছে বাইরে গিয়ে আমার আবার
আবার মেরেছে তোকে, সরি সরি ভুল হয়ে গেছে।
খুব মারে আমার, জানি না।
তোমার জন্য অডিয়েন্স অপেক্ষা করছে, কিছু বলে দাও একটু,
Hi guys, see you, nice to meet you.
কিছু একটা বলো, এত রাগ করলাম না কিছু।
কিছু একটা বলো।
আবার
এই এই ওইভাবে মারবা না, ওইভাবে মারবা না, ওইভাবে না, এইভাবে।
এ ভাই, এ ভাই, মার না খাতে চাইলি পালা।
মারামারি হবে গাইস, গাইস গাইস
আবার আমাকে মারলো, তোর লজ্জা
লাগছে।
আমার মারলি, আমার মারলি।
গাইস আমি বেঁচে গেছি, ওইখান থেকে চলে আসলাম, ঠিক আছে। তো গাইস এখন আমার পালাতে হবে, ওইখানে মারামারি হচ্ছে, তো টাটা বাই বাই।